শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Very very good morning to all of you. আচ্ছা, আজকে না breakfast এ করছি টুনা স্যান্ডউইচ। তো তোমরা তো জানো এটা একটা সি ফুড, টুনা ফিলেট দেখতেই পাচ্ছ, ইমার্সড ইন ব্রাইন। তো এই যে যেটার মধ্যে সাবমার্জ থাকে না টুনাটা, সেটা ফেলে দিতে হয়। আর আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, কারণ that is more healthy. যাই হোক, তোমরা হোয়াইট অয়েলও ইউজ করতে পারো। আর খুব কম তেল ইউজ করেছি, 1 টিস্পুন। আর এখানে দেখো, to make it more tastier and nutritious and healthy too, আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ডিসিড করেছি, কুচনো পেঁয়াজ দিয়েছি। আর এখানে দেখো ব্রেড নিয়েছি। এটা অ্যাকচুয়ালি বাইরে যেমন আমরা স্যান্ডউইচ খাই না, হোয়াইট ব্রেড ইউজ হয়, বাট আমরা মাল্টিগ্রেন ব্রেডটা ব্যবহার করেছি। তো তোমাদের এটা it's of your choice, কারণ আমরা জানি যে মাল্টিগ্রেন is more healthy. তো ঠিক আছে, তো তেলটা দেখো গরম হয়ে এসেছে। তো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর বন্ধুরা, টুনা যেটা সি ফুড, ওটা বাচ্চাদের জন্য তো খুবই ভালো, because it is rich in Omega 3 fatty acids. আচ্ছা, ফ্লেমটাকে লো করে না ভাজতে থাকবে, আর অল্প নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু মজে যায়, ঠিক আছে? তো নুনটা দিয়েছি 1/4 টিস্পুন, কারণ হচ্ছে এই যে টুনা ফিলেটটা দেখছো, সেটার মধ্যে কিন্তু সল্ট থাকে, এই জন্য সল্টটা খুব প্রপারলি অ্যাডজাস্ট করে কিন্তু দিতে হবে। হ্যাঁ, just for the purpose of অনিয়নটাকে মজানোর জন্য, মানে যাতে একটু নরম হয়ে যায়, এই জন্যই এই নুনটা দেওয়া। তো মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ টুনা ফিলেটে কিন্তু নুন থাকে। এখন হয়ে গেছে, ফ্লেমটা কিন্তু লোই রাখবে। দেখতে পাচ্ছ একটা লিকুইড আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফেলে দেয়, আমি অল্প রেখেছি, তোমরা ফেলে দিতে পারো পুরোটা। বন্ধুরা, ক্যামেরাটা তো এক হাতে ধরতে হচ্ছে আর এক হাতে কাজগুলো করছি, তো একটু ইনকনভিনিয়েন্স হচ্ছে। তো এটা না একদম ড্রাই করে দেবো। আমরা যেমন মাছের ঝুড়া খাই, তোমরা জানো, এটা কিন্তু পুরোটাই ড্রাই হয়ে যাবে। এখন জল যেটা ওয়াটারি যেটা ভাবটা না, ওটা পুরো ড্রাই হয়ে যাবে। পুরো টুনাটা ঢেলে দিলাম ক্যান থেকে। আর এখন ফ্লেমটাকে না মিডিয়াম টু হাই করব, কারণ এটা একটু ঝুড়া টাইপ করব। একটু ব্রেক করতে থাকবে আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করবে। এখন আর ফ্লেম লোতে যাবে না, কারণ পুরোটাই আমার ড্রাই করতে হবে।